স্পোকেন ইংলিশ তুমি কি আমার ছবি তুলতে পারবে ক্যান ইউ টেক মাই পিকচার ক্যান ইউ টেক মাই পিকচার খাবার কি প্রস্তুত ইজ দ্য ফুড রেডি ইজ দ্য ফুড রেডি আমি বাসন ধুয়ে নেব the উইল I will wash the দ্য আমি টিভি দেখতে চাই I want to watch টিভি আই ওয়ান্ট টু ওয়াচ টিভি আমার ঘুম পাচ্ছে I am feeling sleepy. I am feeling স্লিপি আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই আই ওয়ান্ট টু রেস্ট ফর আওয়াইল আই ওয়ান্ট টু রেস্ট ফর ওয়াইল আমি কি মেনু দেখতে পারি মে আই সি দ্য মেনু প্লিজ মে আই সি দ্য মেনু প্লিজ আমি পিৎজা অর্ডার করতে চাই আই উড লাইক টু অর্ডার আ পিৎজা আই উড লাইক টু অর্ডার আ পিৎজা বিল কত হয়েছে হাউ মাচ ইজ দ্য বিল হাও মাছ ইজ দ্য বিল তুমি কি টিপস রাখতে চাও উড ইউ লাইক টু কিপ টিপ উড ইউ লাইক টু কিপ টিপ এটা খুবই সুস্বাদু ছিল দিস ওয়াজ ডিলিশিয়াস দিস ওয়াজ ডিলিশিয়াস আমি কি এই জুতোটার বড়ো সাইজ অর্ডার করতে পারবো ক্যান আই অর্ডার আ লার্জার সাইজ অফ দি শু ক্যান আই অর্ডার আ লার্জার সাইজ অব দি শু আমি কখন আমার অর্ডার পাবো হোয়েন উইল আই রিসিভ মাই অর্ডার হোয়েন উইল আই রিসিভ মাই অর্ডার আমি অর্ডার ক্যান্সেল করতে চাই আই নিড টু ক্যান্সেল মাই অর্ডার আই নিড টু ক্যান্সেল মাই অর্ডার আপনি কি আমাকে রিটার্ন পলিসি বলতে পারবেন ক্যান ইউ টেল মি দ্য রিটার্ন পলিসি ক্যান ইউ টেল মি দ্য রিটার্ন পলিসি আমার অর্ডার নিয়ে সমস্যা হচ্ছে আই হ্যাভ আ প্রবলেম উইথ মাই অর্ডার আই হ্যাভ আ প্রবলেম উইথ মাই অর্ডার থ্যাংক ইউ